নমস্কার, DUI JAYER RANNAGHAR-এর পরিবারে একটা নতুন ব্লগ নিয়ে আজকে আবার হাজির হলাম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। সকলকে গুড মর্নিং। এখন ঘড়িতে বাজে সোয়া নটা, আর আমার আজকে এখনও স্নান হয়নি। সকালে অনেক কাজ ছিল, সেগুলো করতে গিয়ে দেরি হয়ে গেল। বাইরে উঠোনটা একটু পরিষ্কার করতে গেছিলাম। আর এখন দেখো মাছ এনেছে বাজার থেকে। ভেবেছিলাম এখন স্নান করতে যাব, কিন্তু মাছ এনেছে বাজার থেকে। যা মাছ এনেছে সেটা আমাকে এখন বটিতে বসে কাটতে হবে, কেটে আনেনি, সেজন্য একদম জ্যান্ত মাছ এনেছে, মানে লাফাচ্ছিল মাছটা। তো সেই জন্য এখন মাছ কাটতে বসেছি। মাছ কেটে তারপরে স্নানে যাব। তো তোমাদের সঙ্গে শেয়ার করি, এত সুন্দর একটা জ্যান্ত মাছ এনেছে, এটা কাটবো তো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো কি মাছ এনেছে। এই মাছের কিন্তু ভীষণ টেস্ট। দেখো একটা জ্যান্ত রুই মাছ, ছোট রুই মাছ, জ্যান্ত একদম। এটাকে এখন কাটবো, কেটে তারপরে রান্না করব। মাছটা দেখে এত ভালো লাগলো। অনেকদিন না এরকম গোটা রুই মাছ আনে না, বড় না ছোট মাছই, পোনা রুইয়ের, কিন্তু এরকম গোটা অবস্থায় আনে না, কেটে টেটেই আনে বেশিরভাগ। তো আজকে যেহেতু কেটে আনেনি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো মাছটা কেটে নিই। ও আরেকটাও মাছ এনেছে, সেটা হচ্ছে চিংড়ি। চিংড়িটাও ছাড়িয়ে নেবো। চিংড়ি এই এটার মধ্যে আছে চিংড়ি মাছ। তো চলো মাছটা কেটে নিই। এরকম মাছ আগে যখন মায়েরা কাটতো তখন না ছাই দিয়ে কাটতো না, তখন তো বাড়িতে সবার উনুন ছিল, উনুনে ছাই হতো, সেই ছাই দিয়ে কাটতো। ছাই দিয়ে কাটলে খুব সুবিধা হয়, কিন্তু এখন তো আর সেই ছাইটাই আমরা পাই না, ছাই ছাড়াই কাটি। তো আমি জানো তো মাছ কাটাটা শ্বশুরবাড়িতে এসেই শিখেছি। যখন বিয়ে হয়েছে তখন এইসব কিছুই পারতাম না, রুটি পাট করতে পারতাম না, মাছ কাটতে পারতাম না, ডাল চিনতাম না, কোনো ডালই চিনতাম না। তো যাই হোক, এই যত কাজ, এইসব ধরনের রান্নাঘরের যা যা কাজ সব বিয়ের পরেই শিখেছি। একটু আগে তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছিলো তো আমার, সেই জন্য সেই সব কাজ তখন অতটা পারিনি শিখতে, জানতাম না। আর আমার খুব একটা এই রান্নাঘরের কাজকর্মের খুব একটা ইন্টারেস্টও আগে ছিল না। তো সেইগুলো কিন্তু সবই আমি বিয়ের পরে শিখেছি। মাছ কাটাটাও একদম হাতে ধরে আমি আমার আমার ওপরে যে জায়রা আছে, বড় জা মেজো জা, ওদের কাছেই আমি মাছ কাটাটা শিখেছি। আর তারপরে শিখতে শিখতে এমন হয়ে গেছিলো একটা সময়, যে সময়টা জানো তো মাছটা আমিই কাটতাম। মানে আমি তো অনেক দিনই জয়েন্ট ফ্যামিলিতে থেকেছি, তাও প্রায় আট ন বছর আমি জয়েন্ট ফ্যামিলিতে থেকেছি। তারপরে আস্তে আস্তে আমাদের সবাই সেপারেট হয়েছে। তো শেষের দিকে এমন হয়েছিল যে মাছ কাটার ডিউটিটা আমারই হয়ে গেছিলো। বাজার থেকে মাছ আনতো, তখনও অতটা মাছ কেটে বাজার থেকে দেওয়ার তখনও অতটা চল ছিল না।
এখন যেমন বাজার থেকে মাছ যাই, মানে চিংড়ি মাছটাও ছাড়িয়ে দেয় এখন বাজার থেকে, তো তখনও এরকম পাওয়া যেত না। তো সেই সময় মাছ কিন্তু পরের দিকে আমিই কাটতাম, সেই জন্য বড় মাছ ছোটো মাছ সব মাছই কাটতে শিখে গেছি, কাটতে পারি এখন। আর শুধু কই মাছ কাটতে ভয় লাগে, কই মাছটা কাটি না। দেখো আঁশটা পুরো ছাড়ানো হয়ে গেছে।
গাড়ি বার করিস।
বটিটার না একদম ধার চলে গেছে, না কেটে কেটে বটিটার ধার চলে গেছে।
ধার করুন না।
এখন তো আর বটিতে খুব একটা কাটা হয় না। এই দেখো, এই হচ্ছে এই কি বলে এটাকে জানো, পিত্তি, পিত্তিটা। এই যে পিত্তটা বেরিয়ে গেলে আর কোনো চিন্তা নেই, একদম টাটকা মাছ। এই কানসেটা ফেলে দেবো, কানসেটা আমরা খাই না, কানসেটা সবাই ফেলে দেয় মনে হয়। এই যে বুঝতে পারছো, পিসটা খারাপ হয়নি, পিসটা ভালোই হয়েছে। এই যে মাছ কাটা হয়ে গেছে দেখো, যার মাথা নিয়ে ছ পিস হয়েছে, ভালো ভালোই পিসগুলো হয়েছে বেশ, প্রত্যেকটাই বেশ বড় বড় পিস হয়েছে। চিংড়ি মাছটাও ছাড়িয়ে নিয়েছি, আর একসাথে সব মাছগুলো ধুয়ে নিয়ে নুন হলুদটা মাখিয়ে রেখে দিচ্ছি।
তো দেখো, মাছ কোটার পরে তো অনেক কাজ থাকে, সেই বটি ধোবো, মাছ ধোবো, নুন হলুদ মাখাবো, যেখানটা বসে কাটলাম সেই জায়গাটা মুছবো, একটু ফিনাইল দিয়ে মুছবো। তো মাছ কাটার পরে অনেকগুলো কাজ থাকে, তো সেই সব করে টোরে স্নান করে আস্তে আস্তে এখন ঘড়িতে ও স্নান করেছি, পুজো করেছি, করতে করতে একটু টিফিন খেলাম। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে দশটা বেজে গেছে। এখন আমি রান্না করব, মাছটা রান্না করব। চলো একটু পেঁয়াজ কেটে নিলাম, এই যে একটু পেঁয়াজ কেটে নিলাম মাছে দেবো বলে। আর দেখো এইখানে এই যে দেখছো খোসা সব ফেলা রয়েছে, এই যে পেঁপে কুড়িয়ে, ওটা গাছেরই পেঁপে, বাড়ির গাছের পেঁপে, এটা কুড়িয়ে রেখে গেছে বলে ঘন্ট করবো। আর ওই যে চিংড়ি মাছ এনেছে না, ওইটা দিয়ে এই যে কুমড়ো দিয়ে করবো, সেটাও এখানে রাখা আছে, কখন করবো, রান্না শেষ করবো কখন জানি না। মাছটা কিন্তু সর্ষের তেলেই রান্না করব, একটু ভালো করে গরম করে নিলাম। তেলটা আজকে প্রচণ্ড ছিটছে, সেই জন্য ঢাকা দিয়ে ভাজছি। যে মাছটা তুমি নিজে হাতে কাটবে, কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রান্না করবে, দেখবে সেই মাছটা কিন্তু রান্না করার সময় তোমার বেশি ভালোবাসা তার মধ্যে মিশবে। আমরা তো যে কোনো জিনিসই রান্না করি, একটা ভালোবাসা তো থাকে তার মধ্যে, ভালোবাসা না থাকলে কিন্তু সেই জিনিসটা সেরকম টেস্টটা যতটা হওয়ার কথা, দেখবে যেন মনে হয় ভালোবাসা থেকে রান্না করবে, দেখবে সেটা রান্নাটা তুমি বিনা মশলাতে করো, দেখো তোমার সেটা রান্নাটাও ভালো হয়ে যাবে। কিন্তু তুমি যদি ওই মানে কোনো রকম একটা করতে হবে, ধুর তেরিকার ভালো লাগছে না, এইভাবে রান্না করো, সেই রান্নাটা কিন্তু সেই স্বাদটায় গিয়ে পৌঁছবে না। তো আর মাছের ক্ষেত্রে আমি দেখেছি, এটা আমার নিজস্ব অভিজ্ঞতা, আমি দেখেছি যে মাছটা নিজে হাতে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কড়াইতে ভাজি বা রান্না করতে যাই, সেই মাছটার মধ্যে একটা অন্য রকমের ভালোবাসা আরও মিশে থাকে। এই যে মাছটা আমি উল্টালাম, মনে হলো মাছটা উল্টাতেও আমার ভালো লাগলো।
এই মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু এই মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। সব কটা মাছের পিস আমার ভাজা হয়ে গেছে। আর মাছের মাথাটা এই মাছের ঝোলেই দেবো, কারণ মাথাটা তো ছোট, যদি একটু বড় হতো তাহলে হয়তো অন্য কোনো তরকারিতে দিতাম বা ডাল করতাম। ছোট বলে মাছের ঝোলেই দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু একটু মোটা মোটা করেই কুচিয়েছি, খুব একটা ঝিরিঝিরি করে কোচানোর দরকার নেই। আর যদি কেউ টমেটো দিতে চাও টমেটো দিতে পারো, আমি তো টমেটোটা অ্যাভয়েড করছি কিছুদিন, তো ওই জন্য আমি টমেটোটা দিচ্ছি না। পেঁয়াজটা খুব সামান্যই নাড়াচাড়া করব, খুব যে কড়া করে ভাজবো না। তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, হলুদ, স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো কিছুটা গুঁড়ো লঙ্কা। আর কোনো মশলা দেবো না। আর একবার নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোলটা দেখো টকবক করে ফুটে উঠেছে। ভাজা মাছের টুকরোগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো, আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দুপুরবেলা গরম ভাত আর তার সঙ্গে এরকম টাটকা মাছের ঝোল, আর কিচ্ছু লাগে না। আজকে আমার এই টাটকা মাছের ঝোল রান্না করা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর তার সঙ্গে একটা লাইক করে কমেন্ট করে দাও। ধন্যবাদ।